তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো কথা বেশি না বাড়িয়ে আমি আমার কাজে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু গতদিন এখানে জাস্ট একটা স্ট্রাকচার আনার পরে আমি আমার ক্লাসটা কমপ্লিট করে আমি মানে দ্বিতীয় ক্লাসের জন্য রেডি হচ্ছিলাম। তো আমার কিন্তু এখানে মোটামুটি একটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে এদের মতো করে। তো আমি আজকে আমি পোস্ট কার্ডের প্রথম পেজটা ডিজাইন কমপ্লিট করব। ওকে, তো চলো এখানে লেখা আছে কি দেখি। ওখানে modern home real estate agency, আমরাও কিন্তু সুন্দর করে ওখানে একটা লিখতে পারি। তো এখানে লেখার জন্য আমি কি করতে পারি, আমাদের অবশ্যই একটা টেক্সট নিতে হবে। তো নিয়ে নিলাম একটা টেক্সট, এরপর এখানে ক্লিক করলাম এবং আমি একটু চেক করব এটা কিসে আছে। আমাদের ফন্ট আছে, ফন্ট আছে কিসে এটা দেখো এখানে লেখা আছে মারিয়া কি মারিয়াত প্রো, কিন্তু আমার তো এটা লাগবে না, আমি একটু উন্নত আনার চেষ্টা করব। তো আমি এখানে ক্লিক করেও আনতে পারি, এখানে আমি এখানেও লিখতে পারি যে রোবোটো কিংবা পপিন্স, পিও পিপি, এই যে পপিন্সের একটা নিয়ে নিলাম, পপিন্সের একটু মিডিয়ামটা নিই। ওকে, মিডিয়ামটা নেওয়ার পরে এখানে লিখবো হচ্ছে modern, M O D E R N, modern home. Okay, modern হোমটা লিখলাম। লেখার পরে আমি একটু এটাকে হচ্ছে হ্যাঁ একটু ছোট করার চেষ্টা করি। ওকে, আমি এটাকে একটু ছোট করি। হুম, মডার্ন হোম, আচ্ছা আমার মডার্ন হোমটা আরেকটু বড় দরকার। ওকে, এটা কিন্তু মোটামুটি লুকিং গুড। আমি এর সোজা মানে এর বরাবর উপর বরাবর একটু অ্যালাইন করতে চাই। হুম, এটা কিন্তু মডার্ন হোম কিন্তু অ্যালাইন আছে যথেষ্ট। তো আমি কি করব, আর এখান থেকে কপি করে নিচে নিয়ে আসব। নিচে নিয়ে এসে লিখব যে real estate agency, R E L R E A L real E S T A T E S T A T E, স্টেটটা একটু বড় হতে দিয়ে দিই, E S T A T E, agency A G E N C I. Okay, এটা কিন্তু আমাদের পপিন্সের মিডিয়ামে নাই, আমরা একটু লাইট করে নিই এবং এটা অতটাও বড় সাইজের না, এই জন্য আমরা কি করলাম, এটা সাইজ একটু কম করে দিই, চার পাঁচ ছয় সাত আট, আট আট is looking good. Real estate agency, এটা একটু হুম আমরা এটা অ্যালাইন দেখি এই বরাবর করতে পারি কিনা, যদি করি তাহলে সেটা লুকিং গুড, লুকিং ব্যাড। তো আমরা এটাকে একটু নিচ বরাবর নিয়ে আসার চেষ্টা করলাম। রিয়েল এস্টেট এজেন্সি, এটাকে আমরা আর একটু হোয়াইট করে দিব, তার জন্য এখান থেকে এই কালারটা সিলেক্ট করে নিলাম, রিয়েল এস্টেট এজেন্সি। ওকে, আমাদের এটা কিন্তু মোটামুটি লুকিং গুড। আরেকটু আরেকটু কালো লাগবে, হ্যাঁ, রিয়েল এস্টেট এজেন্সি। হুম, আমরা এটা কিন্তু বরাবর মতো রাখতে পারি। তো আমি একটু সেভ করে নিলাম আবারও। Okay fine. এরপরে হচ্ছে আমাদের কাজ, এইখানে কিছু কাজ বাকি আছে, লেখালেখির কাজ। তো আমরা লেখালেখির কাজ কিন্তু পাটাপাট করতে পারি। তো আমি দেরি করলাম না, এখানে লিখে নিলাম হোম। আজকে আমি ট্রাই করব যাতে এটা একটু ওদের মতো ইটালিক টিটালিক দিয়ে লেখা যায়। তো আমি একটা ইটালিক দেখে আসি এখানে কোনটা সব থেকে বেস্ট হয় ইটালিকের জন্য। এখানে ইটালিকের জন্য ইটালিক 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 একটা আছে, জবর বগর, হ্যাঁ এটা নিয়ে নিই। নেওয়ার পরে এটাকে রেগুলার না লিখে এটা বাঁকালো না কেন, আমার আরও বেশি বাঁকানো দরকার, তাই না? তো আমি দেখব যে আরও কোথায় বাঁকানো আছে। আমি চাইলে কিন্তু ওদের মতো করে ফন্ট নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি সেটা না করে এখান থেকে দেখার চেষ্টা করি যদি কোনো ফন্ট ওরকম থাকে তো সেটা নিয়ে নিই। এখানে বাংলাটাই আমার বেশি কাজ করা হয়েছে হয়তো বা, এই জন্য এটাই বেশি সাজেস্ট করছে। কোনো ব্যাপার না, দেখি এখানে কোনো একটা কোনো একটা তো হবে, কোনো একটা নাই, কোনো একটা নাই। তারপর আমি চাইলে কিন্তু ফন্ট ই করতে পারি, ডাউনলোড করে নিয়ে আসতে পারি। তো আমি আপাতত এটাই রাখি। আর এটা ছিল একটি ইয়েলো কালার, তো আমি একটু ইয়েলো দেওয়ার চেষ্টা করি। হুম, তো আমাদের এটাও কিন্তু লুকিং গুড লাগছে। তো এটা আমি কি করব, এটা আমি চাইলে এই বরাবর রাখা চেষ্টা মানে রাখার চেষ্টা করতে পারি। হোম, কিন্তু এটা হোম অতটাও দূরে যাবে না, একটু এখানটা এই বরাবর রাখলে আমার মনে হয় লুকিং গুড লাগবে। তো আমি এটাকে এখানে রাখি হোম। এরপরে কি লেখা আছে, ফর সেল। ওকে, আমি এটাকে করতে পারি ক্যাপস লক দিয়ে for S A L sale লিখলাম, এবং এই লেখাটা অবশ্যই কি হবে, হোয়াইট হবে। তো আমি এখান থেকে সুন্দর করে হোয়াইট হোয়াইটটা সিলেক্ট করলাম এবং এর সাইজটা হয়তোবা মিডিয়াম না, আর একটু, হ্যাঁ এটা হচ্ছে সেমি বোল্ড, সেমি বোল্ড দেওয়া যায়। বোল্ড দিলে কেমন লাগে? হ্যাঁ বোল্ডে ঠিক আছে, আমরা একটু বাড়াই নিব, তেইশ, না এটাকে আমি বোল্ড না সেমি বোল্ড দিব। ওকে, একুশ পিটি, এটা ঠিক আছে, লুকিং I think good. তার মানে এটাকে যদি আমি চাই তো এই অ্যালাইন বরাবর রাখতে পারি। I think ওই অ্যালাইন বরাবর রাখলে আমাদের একটু দেখতে ভালো লাগবে। ওকে, তো আমি এই অ্যালাইন বরাবর রাখার চেষ্টা করি, ওরা যেভাবে করছে। ফর সেল, ওকে ফাইন, একটু নিচে, হুম, আর হোমটাকে আরেকটু এদিকটাতে, হ্যাঁ ওকে, হোম ফর সেল ওদের মতো করে মোটামুটি। আচ্ছা, এটাকে কি এর রেগুলার থেকে আরেকটু বাড়ানো যায়? না, রেগুলার বাইরে ওকে করা যাবে না, কারণ আমাদের কাছে কোনো অপশান নাই। ওকে, আমাদের কিন্তু এখানে কমপ্লিট। এরপর হচ্ছে এখান থেকে সুন্দর একটা লাইন দিতে পারি, সেটা হচ্ছে এইটা লাইন সেগমেন্ট টুল ইউজ করে আমরা এখানে সুন্দর একটা লাইন ইউজ করতে পারি এরকম। ওকে, এর কালারটা আমার একটু কি করতে হবে, সাদা দিয়ে নিলাম। দেওয়ার পরে ওর স্ট্রোকটা একটু বাড়াতে হবে, বাড়ানোর পর ওর স্ট্রোকের কালারটাও সাদা দিয়ে দিলাম, তাহলে দেখতে পাবে ওরকম কিন্তু সুন্দর একটা সেগমেন্ট টুল আমার একটু বেশি হয়ে গেছে, দুই এক, ওকে অন is good. আমি এটা একটু ছোটো করি। হুম, তো ওদের মতো করে কিন্তু আমাদের এই এটা কিন্তু হয়ে গেছে। আমি এটা একটু ওকে, এখানে লরেম আইপি জমের কিছু লেখা আছে, সেগুলো যদি আনি তাহলে আমাদের কিন্তু ডিজাইন কাছাকাছি চলে আসবে। তো আমি এখান থেকে কি করব, লরেম আইপি জম লিখে সার্চ করব, লরেম আইপি জম লিখলাম। এরপরে লরেম আইপি জমের ভিতরে গেলাম, এখান থেকে কিছু টেক্সট নিলাম, এতটাও দরকার হবে না, এখান থেকে এ পর্যন্ত নিলাম। ওকে ফাইন, এখান থেকে টেক্সটটাকে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করলাম, এখানে চেষ্টা করব এটাকে পপিন্সের কি রাখার রেগুলার, এবং এটা সাইজটাও কমবে আট, আর একটু কমুক ছয়। ওকে, তো এগুলোর কালার একটু আমি লাইট করব। হ্যাঁ, এটা কেমন লাগছে দেখি। হুম, এটা মোটামুটি গুড লাগছে। তারপর এটাকে একটু ইন্টারেস্ট পাত বরাবর, হ্যাঁ বেশি হয়ে গেছে। ওকে ফাইন, এটাটাই ঠিক আছে। এখান থেকে আমি চেষ্টা করব যে এটাকে একটু নিচে অ্যালাইন বরাবর রাখার জন্য। ওকে ফাইন, তো এটা কিন্তু সুন্দর লাগছে। তারপর আমি এদের ভিতরে একটু স্পেসটা যদি চাই বাড়ানোর জন্য, তো আমি কিন্তু কাজ করতে পারি। এখানে সে transform, transform no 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 align না, প্যাথফাইন্ডার না, এখান থেকে হচ্ছে উইন্ডো থেকে টেক্সট রিলেটেড কিছু আছে আমাদের এখানে, প্যাথফাইন্ডার, টুলস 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 আমার একটু খুঁজতে হবে actually. Transform, brush, pathfinder, stroke, variable, view থেকে ভিউ থেকে ভিউ থেকে না। আচ্ছা, আমরা এখান থেকে যদি ইসেনশিয়ালগুলো দিয়ে দিই, লেআউটগুলো কই গেল? লেআউটগুলোর ভিতরে এখানে আর্টবোর্ড ছিল, স্ট্রোক ছিল, লাইব্রেরি, লেয়ার এখানে নাই। তো আমি এখান থেকে ইসেনশিয়ালগুলো যদি সিলেক্ট করি তাহলে তো ইসেনশিয়ালগুলো আসা কথা। ইসেনশিয়াল শুধুমাত্র এইগুলো, আর বাকিগুলো তো আমি ডিলিট করে ফেলেছি। তো এখান থেকে আমি কি করতে পারি, এখান থেকে কালার প্যালেটটা চলে আসছে, উইন্ডো থেকে এখানে উপরে ক্লিক করে করে যেতে হবে। টুলস থেকে need tools panel, manage tool, tools panel, sorry tools panel তোমার লাগবে না। অ্যাপিয়ারেন্স, অ্যাসার্ট, অ্যাসার্ট, এখান থেকে গ্রাডিয়েন্ট, গ্রাডিয়েন্টের ভিতরে স্ট্রোক ছিল। আচ্ছা যাই হোক, আমি এটা চাইলে একটু হুম টেনে এখানে না টানলে তো আবার অন্যরকম হয়ে যাবে। এখানে হচ্ছে ক্যারেক্টারটা কোথায়? ও এখান থেকে, এখান থেকে কিন্তু আমি চাইলে এটা ভার্টিক্যাল বরাবর হবে না, তার মানে এটা কোন ভার্টিক্যাল, ভার্টিক্যাল, ও এটা, এটা আমি চাইলে কিন্তু দেখো এখানে কিন্তু সেট the loading, এখানে সেট the leading, leading রোলটা মানে এই যে এই বরাবর আছে, মানে আমি চাইলে এই যে মাঝখান বরাবর গ্যাপ দিতে পারি। তো আমি এতটা গ্যাপ চাচ্ছিও না, আমি চাচ্ছি এটুকু দশ নয়, হুম নাইন is looking good. তো আমাদের কিন্তু ডিজাইন প্রায় কমপ্লিটের কাছাকাছি চলে এসেছি আমরা। এরপরে কি করব, এরপরে হচ্ছে আমাদের এখানে কিছু কি লেখা আছে, প্রাইস স্টার্ট অ্যাট, প্রাইসটা স্টার্ট হবে কত থেকে সেটা ওখানে ওরা নির্দিষ্ট করে দিয়েছে। তো আমিও কিন্তু এখান থেকে করতে পারি price, P R I S E, price S T R T start at. তো এটা কিন্তু আমাদের একটু এরকম কালার আছে, হুম দিয়ে দিলাম price start at, okay fine. তো এখান থেকে একটু বড় হবে, আর একটু বড় হবে, ছয় সাত আট, আট is looking good. Price start, O price বলছে, প্রাইস না তো প্রাইস সি হবে, দেখেছো বানানটাও ভুল করেছি। প্রাইস স্টার্ট অ্যাট, ওকে, এটা এই লাইন বরাবর রাখি। হুম, কত থেকে স্টার্ট হবে ওটা? ওটা স্টার্ট হবে। ওকে, আমি কিন্তু একটা জিনিস এখানে সবাই খেয়াল করলাম যে এইটা আরেকটু বড় আছে এবং এটা মিডিল লাইন বরাবর আছে। তো আমি চাইলে এটাকে আরেকটু বড় করতে পারি এবং এটাকে মিডিল বরাবর অ্যালাইন করে দিতে পারি। তার মানে যদি আমি কন্ট্রোল অল্টার টু দিই তাহলে হয়তো মিডিল বরাবরও অ্যালাইন হবে। হুম, সিলেক্ট, হ্যাঁ, ও কিন্তু অলরেডি মিডিল বরাবর অ্যালাইন হয়ে গেছে। তো হুম হুম ওকে, এটাকে আরেকটু বড় করব। আরেকটু বড় করলে সেটা অনেক বেশি বড় হয়ে যাবে, সমস্যা নাই, এটা এটা এখানে থাকুক। আমি একটু সেভ করে নিই। তো অলরেডি কিন্তু আমি সেভ করে নিলাম। এরপরে আরেকটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে প্রাইসটা বসানো। তো আমি যদি চাই তো প্রাইসটা হুম বসাতে পারি। এটা একটু একটু দূরে থাকলে আমার মনে হয় বেটার ফিল হতো। হ্যাঁ, it's looking good. প্রাইসটা চাইলে আমরা একটু নিচে বসাতে পারি, আর এটা চাইলে আরেকটু দূরে, এটা চাইলে আরেকটু দূরে। সবসময় যে ওদের মতো করে বানাতে হবে, কিন্তু ক্লায়েন্ট যেটা বলবে সেটা তার মতো করে বানাতে হবে। কিন্তু যখন ডিজাইনটা তুমি করবে তখন তোমার চোখে যেটা বেটার ফিল হবে তুমি সেটাই করবে, তাহলে দেখবে তোমার ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই জন্য আমার চোখে মনে হচ্ছে যে এটা আরেকটু নিচে নিচে রেখে এটা করা উচিত, এই জন্য আমি এটাকে নিচে নিয়ে আসলাম। এবং এখান থেকে লাস্ট যে কাজটা বাকি আছে, লাস্ট না, এরপর আরেকটু কাজ বাকি আছে, সেটা আমরা সুন্দর করে করে ফেলবো। কত? Twenty two double zero comma triple zero. Okay, এটা কি কালার আছে? ইয়েলো কালার, তাই না? আমি সুন্দর করে এখান থেকে একটা ইয়েলো কালার সেট করে নিলাম। ওকে, ওটা আছে একটু রেগুলার না, মিডিয়াম দিয়ে দিই। মিডিয়াম না, ওটা বোল্ডই আছে, এবং ওটা একটু চোদ্দো, হ্যাঁ চোদ্দো ঠিক আছে। তো আমি চেষ্টা করব এটাকে একটা লাইন হাইট বরাবর রাখতে, এবং এটা নিচে এখান থেকে, আচ্ছা এখান থেকে, হ্যাঁ এখান থেকে শুরু হয়েছে। হুম, প্রাইস স্টার্ট অ্যাট, এটা আরেকটু নিচে আসুক। হুম হুম আর এটা চাইলে আমি আর একটু নিচে নিয়ে আসতে পারি। তোমার চোখে যেটা ভালো লাগবে তুমি সেটাই করবা। হ্যাঁ, মানে ডিজাইন যখন তুমি তৈরি করবা তোমার চোখে যেটা ভালো লাগবে তখন সেটা, কিন্তু ক্লায়েন্ট যেটা রিকোয়ারমেন্ট দেয় তা তোমার সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করা উচিত। তো আমি কিন্তু এখানে অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডট ডট আছে এটা তো কোনো ব্যাপারই না, তোমরা নিজেরাও চাইলে এক্সপেরিমেন্ট করতে পারবা। আমি তাও তোমাদের জন্য এটা একটু বানানোর চেষ্টা করলাম। ওকে, এখান থেকে আরেকটু ছোটো করে দিব, দাও ছোটো করে দিলাম, ছোট, হ্যাঁ চারটা, দুইটা, তিনটা, চারটা, এরপরে এক দুই তিন চার, এই চারটাকে ধরে নিচে কপি করলাম, কপি করে ওদের যে কোনো এক পাশ বরাবর সরিয়ে দিলাম। তো আমার ডিজাইন কিন্তু মোটামুটি কমপ্লিট ওদের মতো করে। তো আমরা চাইলে এগুলো কিন্তু আরেকটু ছোট করতে পারি কিংবা এরকমও রাখতে পারি, এটাও কিন্তু লুকিং গুড। তো দেখি আমরা ডিজাইনটা এক্সপোর্ট করে দেখি যে কেমন লাগছে। সেভ করে নিলাম। তো আমাদের প্রথম পেজ বানানো কিন্তু প্রায় কমপ্লিট। তো আমি একটু দেখি এক্সপোর্ট করার পরে এটা কেমন দেখায়, তাহলে বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগছে কিনা। তো ফাইল থেকে আমি কি করব, এক্সপোর্টে ক্লিক করব, সেভ অ্যাসে ক্লিক করলাম। হুম, তো আমার কিন্তু পুরোপুরি ডিজাইনটা এইটা যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো এরপরে আমরা কি করব, একটু সেভ করে নিই। এটা আর একটু ছোট হলে ভালো লাগতো হয়তোবা। আচ্ছা আমি একটু দেখি, ও মানে এটা বেশি হোয়াইট হয়ে গেছে, এই কারণে এটা বেশি চকমক করছে। সমস্যা না, আমি একটু হোয়াইটটা কম করে দিব। ওকে, আর এর একটা স্ট্রোক আছে, এই কারণে প্রবলেমটা বেশি ক্রিয়েট হয়েছে। ওর স্ট্রোক কালারটা হাঁটাই দিব। এই দুটোর স্ট্রোক হাঁটালো না কেন? ওকে, নো প্রবলেম। আমরা এই দুটোকে আরেকবার একটু কপি করে এখানে, হুম I think এবার লুকিং গুড। এবার আমি আরেকবার একটু সেভ করি। ওকে, আমার সেভ করা কমপ্লিট। এরপর হচ্ছে আমি এক্সপোর্ট করে নিব, সেভ আজ দিব। এখান থেকে সবসময় আমি দুই হাজার দিয়ে নিব যাতে এটা আমাদের জন্য সুবিধা হয়। তো এখান থেকে সেভ করে নিলাম, সেভে ক্লিক করলাম। এরপর হচ্ছে আমি যে ফাইল পাথটা ছিল সেখানে আমি চলে যাব। আমার তো জিতে ছিল না, আমার ছিল তো এফ এ, তাহলে আমি জিতে কেন গেলাম? মাঝে মাঝে মিস্টেক হয়ে যেতে পারে, কোনো ব্যাপার না। গ্রাফিক্স ডিজাইন কোর্স, এখান থেকে কত টোয়েন্টি ফাইভ, আমাদের হচ্ছে পোস্ট কার্ড, পোস্ট কার্ড, ওকে এখানে ক্যাপিটাল লেটার বানানো আছে, এই জন্য post card design D S I G part part one save করে নিলাম। এবং ডিজাইনটা যদি আমি একটু দেখার চেষ্টা করি তাহলে দেখি কেমন হয়েছে। পোস্ট কার্ড কোথায় ছিল? এখানে ছিল। এরপরে যাব কোথায়? গ্রাফিক্স ডিজাইনে টোয়েন্টি ফাইভ ক্লাস এবং post card design part one, এইটা দেখি কেমন হয়েছে।
তো আমাদের ফাইনালি ডিজাইনটা কিন্তু এটা, তো এটা not bad. তো আজকের ক্লাস এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment and subscribe. Thank you very much. Have a nice day.